সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বাজারের সবচেয়ে উন্নত কিছু প্রোডাক্ট নিয়ে। যেমন প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে জাম্বু কন্ডম। এটা হচ্ছে জাম্বু কন্ডম, খুবই উন্নত, দেখেন খুব উন্নত একটি প্রোডাক্ট। তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে ল এই love toy condom. এটা হচ্ছে love toy condom. দেখেন আকৃতিটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত কোয়ালিটিফুল, কতটাই না সফট, দেখছেন কতই না সফট। তো এটা আপনারা ব্যবহার করতে পারবেন, যার যতটুকু লাগে ততটুকু বলটাই রাখতে পারবেন গোড়ার মধ্যে এইভাবে। তারপরে আমি আপনাদের দেখছি লক কন্ডম। লক কন্ডম, এটা হচ্ছে লক কন্ডম, বেশি রগালা, ঠিক আছে, এটা বেশি রগালা। এটার প্যাকেটটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা খুবই একটা আকর্ষণীয় কন্ডম, আপনার পার্টনারের পছন্দনীয় একটি কন্ডম। তো এটার মাধ্যমে খুব তাড়াতাড়ি আপনার পার্টনারের স্যাটিসফাই করা যায়, পার্টনারকে খুব খুব সহজেই তৃপ্তি দিয়ে ওনাদের অর্গানাইজেশন করা যায়, ওনাদেরকে খুব সহজে কাবু করা যায় এটার মাধ্যমে। তারপরে এটা তো কথাই নেই, এটা হচ্ছে একটা ভাইব্রেটর কন্ডম। এটা গোড়ায় ভাইব্রেশন, দেখেন এটার মধ্যে যেই খাঁজ এই কাটা কাটাটা আছে, এটা খুবই সফট। এগুলো প্রোডাক্ট সবই আপনার চার মিলিমিটার মোটা। এটা যখন আপনি প্রবেশ করাবেন তখন আপনার এই জিনিসটা যখন পুরোপুরি দিবেন তখন এই জিনিসটা বাহিরের অংশের মধ্যে এই টিপ দিলে ভাইব্রেশন তাহলে কাঁপাকাঁপি করবে। বাইরের যে নালিটা আছে নালির মধ্যে এটা গিয়ে খোঁচা খোঁচা খাইলে আপনার পার্টনারের খুব একটা আনন্দ উৎফুল্ল হবে। তাতে করে মানে ওনার একটা চরম একটা শান্তি পাবে, মানে খুব এটা আপনার ভাষায় প্রকাশ করা যাবে না, খুবই একটা আনন্দ উৎফুল্ল হবে, যার কারণে খুব সহজে উনি কাবু হয়ে ওনার অর্গানিজম ঘটাই দিতে পারবেন, খুব সহজেই কাবু করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে ভাইব্রেশন, ঠিক আছে। এই ভাইব্রেশনের মাধ্যমে এটা হচ্ছে মাথায় ভাইব্রেশন, দেখেন মাথায় ভাইব্রেশন, এটাও খুব একটা কোয়ালিটিফুল জিনিস। এই মাথায় ভাইব্রেশনটা যে করলাম না, শর্টকাট করলাম, এই ভাইব্রেশনটা দিয়ে যখন আপনি এই জিনিসটা ঢোকাবেন এভাবে টিপ দিয়ে যখন প্রবেশ করাবেন তখন এই মাথাটা কিন্তু কাঁপবে। একদম মেয়েদের পেটের ভিতরে যদি এটা কাঁপাকাঁপি করে মাথাটা, তাহলে আপনি নিজেই চিন্তা করেন ওনার কেমন অনুভূতিটা পাবে, আর উনি কেমন মানে কেমন পাগল হয়ে কেমন মানে সেন্স দিয়ে মানে উনি তাড়াতাড়ি খুব সহজে কাবু করে ওনাকে শেষ করে দিতে পারবেন। আর এটার সাথে যারা এটা এটা হচ্ছে জাম্বো কন্ডমটা, যারা নিয়ে খুব বেশি বড় করে এনজয় করতে চান তারা এটা, যাদের নিয়ে দুই একটা বাচ্চা কাচ্চা হয়েছে তারা এটা ব্যবহার করবেন। আর এটা কিন্তু সবাই পড়তে পারে না। এটা ধরেন দেখা যাচ্ছে যাদের জিনিসটা আপনার সাড়ে তিনের নিচে আছে তারা কিন্তু পড়তে পারবে না, কিন্তু এটা আট ইঞ্চি আন্দা দুই ইঞ্চি আছে। এখন সাড়ে তিন ইঞ্চি জিনিসটা যদি এইখানে দেন তাহলে আন্দা কিন্তু একটু গ্যাপ থেকে যাবে, তারপর কিন্তু সমস্যা হবে। আর এটা যত লম্বা করতে চান করতে পারবেন, সমস্যা নেই। এটা খুবই সব কোয়ালিটিফুল। কিন্তু সবচাইতে আলোচিত আপনার এটা, এটা সবচাইতে বেশি রেজাল্ট দিয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিয়ে আরও জেনে নেবেন, অর্ডার করলে আমাদের ফোনে কল দিয়ে অর্ডার করে নেবেন। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম।